আর যদি আসরের বাইরে ধরুন লাগলো আর আপনাদের কাড়া পরাজিত হলো?
আসলে ভাই আমাদের কাড়া যথাই হয় পরাজয় হোক কাড়া আমরা প্রাইজ দিয়ে দেবো,
আচ্ছা, মানে মেন কথা লাগিয়ে ভাগাত পারলেই হচ্ছে, তাহলে আপনার প্রাইজ দিয়ে দেবে।
লাগে লাগে ভাড়া পারলে হয়েছে একদম।
আচ্ছা, নমস্কার আমার সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগত জানিয়ে আজকে কিন্তু এক নতুন কাড়া লড়াই অনুষ্ঠানের আপডেট হয়ে গেছে আগত। তো কোন জায়গায় হতে চলেছে, কবে থেকে নাম নথিভুক্ত হচ্ছে, কেমন প্রাইজ আছে, কটি কাড়া আছে, তার সমস্ত বিবরণ আমরা তুলে ধরছি এই ভিডিওর মধ্যে দিয়ে। তাই আপনার ভিডিওটি কন্টিনিউভাবে দেখতে থাকুন। আর যদি আপনার এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম পাওয়ার জন্য, কারণ এই চ্যানেলে আপনাদের কাছে সমস্ত আপডেট সবার আগে পেয়ে থাকবেন। তো বেশি কিছু কথা না বলে এখানকার যে মেলা কমিটি, সেই মেলা কমিটির কাছ থেকে আমরা বক্তব্য তুলে ধরি। তো নমস্কার।
নমস্কার,
আচ্ছা, সর্বপ্রথম আপনাদের কমিটির নাম এবং আপনার নামটা বলুন।
আমার নামটা হচ্ছে রাধানাথ মাহাতো, তার বাড়ি হচ্ছে মণিপুর।
আচ্ছা, বাড়ি মণিপুর।
হ্যাঁ,
আচ্ছা, আর আপনার এই যে খেলাটা কোথায় হবে?
খেলাটা হবে শ্যামপুর গ্রামে।
শ্যামপুর গ্রামে, মানে মণিপুর থেকে বড় আছে নাকি?
হুম, হ্যাঁ, এটা বড়োর মতন এসে
আচ্ছা আচ্ছা, তো আপনার এই যে শ্যামপুর মাঠটা যে খেলাটা হবে, তো এখানে কতগুলি কাড়া থাকবে?
তিনটে কাড়া থাকবে।
তিনটে কাড়া থাকবে নাকি?
হুম হুম।
আচ্ছা, খুব ভালো। তো তার পূর্বে আমরা একটু জেনে নেব যে আপনাদের দিনটা কবে?
দিনটা হচ্ছে এই আষাঢ়ের 13 দিন।
আষাঢ়ের 13 দিন হচ্ছে নাকি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তো আষাঢ়ের 13 দিনে যে হবে মেলাটি, তো আর অন্য কোনো মেলা থাকবে কেন, শুধু এই কাড়ার অনুষ্ঠান থাকবে?
হ্যাঁ। আর অন্য কোনো তো এখন অনুষ্ঠান কোনো আমরা সিদ্ধান্ত নিই নাই, তবে টেস্টিং লড়াইটা করা হয়েছে।
আচ্ছা, টেস্টিং খেলা খেলছে নাকি?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, মানে অন্য কোনো আর এই যে মোরগ তোরগ বা এরকম নাইট প্রোগ্রাম কিছু নাই?
না না না, সকল কোনো প্রোগ্রাম নেই, ওটা পরে আপডেটটা দেখতে হবে।
যদি হয়তো তখন জানা যাবে নাকি, জোড়া কনফার্মের সময়।
হ্যাঁ, জানা যাবে, জোড়া কনফার্মেশন।
খুব ভালো। তো আপনাদের এইটা তাহলে কটা গ্রাম নিয়ে হচ্ছে মেলাটা?
এটা আছে দুটা গ্রাম নিয়ে আছে, মণিপুরের শ্যামপুর।
কোন কোন গ্রাম? শ্যামপুর।
হ্যাঁ
আচ্ছা, খুব ভালো। তো আপনার এখানে তিনটে কাড়া তাহলে নাকি?
হ্যাঁ, তিনটে কাড়া থাকছে।
তা মণিপুরের কটা, শ্যামপুরের কটা?
মণিপুরে একটা থাকছে,
আচ্ছা, শ্যামপুরে দুটি।
শ্যামপুরে দুটি।
তো আমরা তো সে বিষয় তো জেনে নিব। তো আপনাদের কবে থেকে আধার কার্ড নেবেন?
আধার কার্ড আমাদের 8-9 থেকে মানে আধার কার্ড জমা চলবে।
আচ্ছা, মানে আপনার আধার কার্ড এই আপডেট বেরাবে তখন থেকে নেওয়া শুরু।
হ্যাঁ, তখন থেকে নেব।
আপনারা নেবেন কত 8 দিন পর্যন্ত নাকি?
হ্যাঁ, 8 9 দিন পর্যন্ত নেব।
9 দিন পর্যন্ত নিলে উনি প্রস্তুত করবে কবে? 13 দিনে আপনার লাগাতে গেলে?
হ্যাঁ, ওই 4-5 গুলাই হবে ধরো।
হ্যাঁ, 4-5 গিলানে জোড়া কনফার্মটা দেবে।
হ্যাঁ, জোড়া কনফার্মটা দেবো।
ও তো না তো খেলা দেখাবে কি করে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনারা ধরুন লাগাবার জন্য আপনারা তো তৈরি করছেন, এবার ওনাকে তো একটু দিতে হবে না সময়।
তৈরি করছি। হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, তাহলে আপনারা বুঝতে পারলেন যে 5 দিনে আপনাদের জোড়া কনফার্মটা বের হবে এখানে।
হ্যাঁ।
আচ্ছা, তো আপনাদের এখানে যে 3 নম্বর কাড়া, 3 নম্বর কাড়া মালিকের নাম কি বা আপনার ওখানে প্রাইজ কি আছে?
হুম। 3 নম্বর।
এখানে আছে মালিক 3 নম্বর?
হ্যাঁ, মালিক আছে।
আচ্ছা, নমস্কার।
নমস্কার।
আচ্ছা, আপনার নাম পরিচিতিটা বলুন।
কাশীনাথ গোপ।
কাশীনাথ গোপ আপনার নাম।
হুম,
আচ্ছা, শ্যামপুরে বাড়ি।
শ্যামপুর বাড়ি। হ্যাঁ,
আচ্ছা, আপনার কটি কাড়া আছে?
দুটি কাড়া আছে।
দুটি কাড়া আছে।
হুম,
আচ্ছা, তো কখন নম্বর?
এক 2 নম্বর, 3 নম্বর।
2 আর 3।
হুম,
আচ্ছা, তো আপনার 3 নম্বর কত প্রাইস আছে?
3 নম্বর আছে তোমার 4000।
4000 টাকা।
হুম,
আচ্ছা, তারপরে আপনার
দুইয়ে আছে তোমার
2 আছে 5000 টাকা।
5000। হুম
আচ্ছা, তো আপনার ওই যেটা আছে 2 বা 4 বা এই ধরুন আপনার 3, 4 না সরি, যেটা হচ্ছে 3 নম্বর এবং 2 নম্বর কাড়া, তাহলে জোড়লা কীরকম নেবেন?
হুম হুম। জোড়লাম হচ্ছে কি তোমার দেখে মানে স্যামসামে নিব।
সেম সেম, মানে লেভেল দাঁত ফাঁত এসবগুলো সব দেখবেন নাকি?
আর লেভেলেই।
না দাঁত দেখবেন না?
হ্যাঁ, 6 দাঁত লতন, 6 দাঁত লতন।
একটা 6 দাঁত আর একটা নতুন, দুটা দুরকম আছে।
হ্যাঁ হ্যাঁ
তাহলে নতুনটা হচ্ছে 2 নম্বর,
হ্যাঁ, 3 নম্বর,
আর 2 নম্বর, হ্যাঁ, তো সেটা হচ্ছে তোমার নতুন, আর 3 নম্বরটা হচ্ছে 6 দাঁত।
2 নম্বর। হ্যাঁ। হুম হুম,
আচ্ছা, তাহলে ওইরকম যেমন বয়স সেরকমই দেখে নেবেন এবং লেভেলও দেখবেন নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, লেভেলে।
আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হুম,
আমরা জেনে নিলাম সেই মালিকের কাছ থেকে বক্তব্য। তো এরপর আমরা 1 নম্বর মালিক কে আপনি নাকি?
হ্যাঁ, আমি
আচ্ছা, তো আপনার কাড়াটা তাহলে কত প্রাইস থাকছে? একে
আমারটা 10,000 থেকে।
10,000 থাকছে।
হুম।
আপনি কীরকম জোড়া নেবেন?
আমি ওই লেভেল দেখে নিব।
তো লেভেল বলতে মানে আপনার কি বলবো, মানে বয়স দেখবেন নাই?
বয়স দেখবো না, মানে ওই মানে আমার কাড়া বছর পুরা হইল, পুড়েছে।
আচ্ছা, 1 বছর পুড়িয়েছে নাকি?
হ্যাঁ
আচ্ছা, তো আপনি মানে লেভেলটা দেখবেন, মানে উচ্চতা বা বল টল এইসবগুলো দেখবেন, ওই বয়স দেখবেন না?
হ্যাঁ হ্যাঁ, না না, লেভেল দেখলেই হইলো। না, বয়স দেখবো বা কাড়া দেখলেই তো বোঝাবে।
হ্যাঁ, মোটামুটি, হ্যাঁ, একটা দমে খেলোয়াড় কাড়া তো হলে হবে না নাকি?
হ্যাঁ, না না না,
আচ্ছা, তো জড়লা কীরকম নেবেন? লাগনি দেখে নেবেন না পিলু পিলু দেখে টেস্টিং করবেন?
জ্বর না না, লাগনি দেখে এটুকু নিব যেমন লাগে।
না, সেটাই তো, না তো টেস্টিং কি করে হবে যদি না লাগলে তো আরটা।
হ্যাঁ, না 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 না, লাগে যেমন ওইরকম দেখে নিতে হবে।
আচ্ছা, লাগে যেমন। আচ্ছা
খেলা হয়। হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, নমস্কার।
নমস্কার।
তো আপনি যে এখানে কাড়া যে অনুষ্ঠানটা ডাক দেওয়া হলো, তো এটা তো আপনারা বলে দিলেন যে জোড়া কনফার্মটা হবে 5 দিনে।
হুম হুম।
খেলা তো হচ্ছে 13 দিনে।
13 দিনে।
আচ্ছা, তো এটা নিয়ম কানুনটা একটু বলুন।
নিয়ম ওই কাড়ার পেছনে 2 লোক আর মালিক 3 লোক যেটা চলছে।
আচ্ছা, আর আপনার এই যে মাথা দিয়া দিয়ে সব
মাথা না দিলে প্রাইজ দেওয়া নাই হবে, মানে সান্ত্বনাভাবে কিছু দেওয়া হবে।
সান্ত্বনা কিছু দেওয়া হবে, কিন্তু প্রাইজ দিবেন না।
হুম হুম না,
আচ্ছা, আর যদি আসরে বাইরে ধরুন লাগলো আর আপনাদের কাড়া পরাজিত হলো?
আসলে বাইরে আমাদের কাড়া যথায় হয় পরাজয় হোক কাড়া আমরা প্রাইজ দিয়ে দেবো।
আচ্ছা, মানে মেন কথা লাগিয়ে ভাগাত পারলেই হচ্ছে, তাহলে আপনার প্রাইজ দিয়ে দেবেন।
লাগে লাগে ভাড়া পারলে হয়েছে একদম সম্পূর্ণ।
আচ্ছা, সম্পূর্ণ। আচ্ছা, খুব ভালো।
হুম
তো আপনার এখানে ধরুন আধার কার্ড তো ধরুন পড়ে যাচ্ছে, তো ওগুলো আপনার নির্ণয় কীরকমভাবে করবেন?
হুম হুম
আপনারা দেখতে যাবেন সবাই ঘর ঘর নাকি?
হ্যাঁ, তো দেখো ছোটো কাড়া তো বটে, ছোটো কাড়া দেখলে মানে টেস্টিং লড়াই হয়েছে, ছোটো কাড়া দেখতেই হবে। এটা সে বড় কাড়া লয় যে দেখবো না,
ও আচ্ছা, হ্যাঁ। আর দর্শকদের জন্য কি বলবেন যে আপনাদের কাড়া কীরকম খেলা হবে, কীরকম
খেলা হয় জবরদস্ত খেলা হবে।
জবরদস্ত খেলা হবে?
হুম
আপনাদের কাড়া খেলা আছে
না খেলা নাই, নতুন কাড়া, ওই জন্য টেস্টিং লড়াই করছি।
নতুন কাড়া, ওই জন্য টেস্টিং করছেন নাকি?
হুম আমাদের মেলা হয় আশ্বিন কার্তিক মাসে দুর্গা পূজার ওই লাই, ওই জন্য টেস্টিং লড়াইয়ের জন্য এই আষাঢ় মাসে করা হয়েছে, চেক করে লিয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা, চেক করে নেওয়া আছে নাকি নতুন কাড়ার জন্য?
হুম।
আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আপনারা শুনলেন এখানকার বক্তব্য, মেলা কমিটির বক্তব্য। তো আর আমরা ভিডিওটা তেমন দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটা এখানে শেষ করব। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ থাকুন, সবল থাকুন। আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এরপরে এখানকার মেলা কমিটির যে তিনটি কাড়া, সেই কাড়াগুলি আপনারা দেখতে থাকুন এবং কমিটির নাম্বার আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, সেই নাম্বারে ফোন করে পর আপনার আধার কার্ড এসে জমা করুন। নমস্কার, ধন্যবাদ।
আলু তোকে তোকে করতে হবে ফোনকে তোকে নাই জানে, তোকে নাই জানে। এবার আমাকে মিষ্টি বলে খাওয়ালি কুল গুয়ারে, তোর সঙ্গে যাব নাই পুরুলিয়ায়।